তৃণমূল সব বুথে এজেন্ট দিতে পারবে না, টিটাগড়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের সমস্ত বুথে তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারবে না। টিটাগড়ের এক দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি আসনের মধ্যে পাঁচটি লোকসভা আসন বিজেপি জয়লাভ করবে বলেও দাবি করেন। তিনি আগামী দশ দিনের পরে এই পরিস্থিতির লক্ষণ দেখা যাবে বলেও দাবি করেন। তিনি তৃণমূল কংগ্রেসে কেউ নেই বলেও দাবি করে বলেন।
কারণে এটা মনে হচ্ছে ব্যারাকপুর লোকসভা
এই কারণটা আপনি দশ দিন পরে বুঝতে পারবেন কি কারণ আছে। দশ দিন পরে দেখতে পারবেন এজেন্ট থাকবে না, পার্টিতে নেই কেউ। তৃণমূলের যারা ক্যাডার, যারা লুট করছে, যারা লুট করছে তাদের সঙ্গে মানুষও নেই, তৃণমূল কংগ্রেসও নেই, দিতে পারবে না। লিখে নিন আপনি আমার থেকে, পশ্চিম বাংলায় কোনো জায়গা এই অবস্থা হতে চলছে। এরা লুটে পুটে শেষ করে দিয়েছে। তাই জন্য তৃণমূল কংগ্রেস যারা অরিজিনালি করতো তারা আজকে তৃণমূল সঙ্গে থাকবেন। আপনি দেখে নেবেন পাঁচখানা আসান আসান এবার আমরা দিচ্ছি। এই চব্বিশ পরগনা তো পাচ্ছেন, উত্তর চব্বিশ পরগনা পাচ্ছেন।
সংগঠনের যে এতজন নেতা মন্ত্রী জেলে রয়েছে,
এটা একটা তো বিরাট ইফেক্ট তো পড়বেই। শাহজাহান শেখের লোকেরাও ভোট দেবে না, শাহজাহান শেখের বিরুদ্ধে লোকেরাও।
জ্যোতিপ্রিয় মল্লিক।
थर थर कांपती है, वैसे हमारे लड़ाकू कैंडिडेट सौभाग्य का विषय है। दोस्तों, मैं ज्यादा नहीं बोलूंगा, अभी सीधा सीधा श्रीमान अर्जुन सिंह को दो वक्त दो शब्द का। ये लड़ाई छोटी मोटी लड़ाई नहीं है, दो हज़ार चौबीस ही तय करेगी दो हज़ार छब्बीस।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.